বিয়ের জন্য টকটাকে যারা লাল একবারে নেবেন অবশ্যই ডিজাইনটা নিয়ে নেবেন। কালো খয়েরি ডিজাইনটা বিশ্লেষণ কি করবো, আলহামদুলিল্লাহ এত চমৎকার মিনাওয়ার করা থাকবে প্রত্যেকটা ডিজাইন। আপনাকে বলেন যে ভাই এখান থেকে কয় পিস নিতে হবে, আপনি লেহেঙ্গার ক্ষেত্রে এক পিস অর্ডার করতে পারবেন। আমি যদি একটু এভাবে ধরি তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে আমি লেহেঙ্গাটা এই যে ধরতেছি, আসলে এটা অনেক ওয়েট। হ্যাঁ, ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের মাঝে তুলে ধরা। হ্যাঁ, অবশ্যই সরাসরি দোকানে আসবেন। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। আজকে আপনার জন্য খুবই চমৎকার পার্টি lehenga, বিয়ের lehenga, হ্যাঁ অনেক চমৎকার কিছু ডিজাইন থাকবে। এখানে মিনিমাম বিশটা ডিজাইন আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপনারা হলুদের আপনার কাপড়ের ডিজাইন দেখছেন। অনেকে বলছেন যে ভাই আপনারা কি হলুদের শাড়ি কি বিক্রি করেন কিনা? না, আমাদের একেবারে টোটালি বিয়েতে যা মোটামুটি লাগে একেবারে শাড়ি থেকে শুরু করে ছোট বাচ্চাদের শাড়ি প্লাস একেবারে বিয়ের যাবতীয় যা লাগে ইনশাল্লাহ আমাদের দোকানে আছে। তো আমি সবার রিকোয়েস্ট আজকের ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো পার্টি lehenga প্লাস বিয়ের lehenga, একেবারে চিপ রেটের থেকে শুরু করে আমাদের এখান থেকে সর্বনিম্ন রেট পাবেন আপনার। প্রথম ফার্স্টে শুরু করি যেটা, এটা হচ্ছে হলুদের জন্য lehenga, মাত্র দুই হাজার টাকায় চমৎকারে হলুদের লেহেঙ্গাটা পেয়ে যাবেন। হ্যাঁ, খুলে দেখাই। তারপর পার্টি lehenga থাকবে এবং হচ্ছে বিয়ের lehenga থাকবে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। এই যে লেহেঙ্গাটা, এটা হচ্ছে হলুদের জন্য। কাছে ডিজাইনটা দেখিয়ে দাও। চমৎকার এই লেহেঙ্গাটা থাকবে মাত্র দুই হাজার টাকা পিস, পাইকারি মূল্যে। কেউ আবার দামাদামি করবেন না। হ্যাঁ, আমরা অবশ্যই পাইকারি বিক্রি করি। কেউ আবার বলবেন যে এখান থেকে একশো টাকা দুইশো টাকা কম রাখে। চমৎকার এই হলুদের লেহেঙ্গাটা থাকবে মাত্র দুই হাজার টাকা পিস। এটার সাথে পেয়ে যাবেন চমৎকার দোপাট্টা প্লাস হচ্ছে ব্লাউজের যে কাপড়টা থাকে দেখিয়ে দিই। এই যে দেখেন কত চমৎকার দোপাট্টাটা থাকবে। হ্যাঁ, হলুদে এগুলো পরার জন্য অনেক আপুরা নিয়ে থাকে আমাদের এখান থেকে। আমরা শুধু অনলাইনে বিক্রি করি না, আমরা আমাদের মূলত কাজ হচ্ছে অফলাইনে বিক্রি করা। তো এখন যারা ভিডিও দেখতেছেন, হ্যাঁ আপনারা চেষ্টা করবেন ভিডিও দেখার পরে অবশ্যই অফলাইন আমার দোকানে আসার জন্য। হ্যাঁ, অনলাইনে অর্ডার করলে অনেকে বোঝে বলে যে ভিডিওতে এরকম বোঝা যাচ্ছে না, হ্যাঁ তো কিভাবে নিব। আপনারা অবশ্যই আমার দোকানে শপে আসবেন, আইসা ইচ্ছা মতো দেখা যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে হলুদ কালার, হলুদে পরার জন্য মাত্র দুই হাজার টাকা পিস। দেখেন ডিজাইনটা চমৎকার, হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। হ্যাঁ, এবং প্রত্যেকটা ইয়ের মধ্যে can can দেওয়া থাকবে, কাছ থেকে দেখিয়ে দাও। এই যে আপনার এটা হচ্ছে double can can, single can can থাকবে না, হ্যাঁ এরকম ডাবল can can থাকবে। এবং প্রত্যেকটার সাথে চমৎকার দুপাটা এবং ব্লাউজের কাপড় দেওয়া থাকবে। মাত্র উনিশশো টাকা পিস পেয়ে যাবে। এটার মধ্যে মিনিমাম দশটা কালার হবে। জাস্ট একটা দেখিয়ে দিলাম, আপনারা যখন নেবেন আমাকে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব। আমাদের ভিডিও কলটা আমরা বিশেষ করে আসরের নামাজের পরে নিয়ে থাকি অনলাইন অর্ডারগুলো। আপনারা আমাদেরকে তখন নক দিবেন, ইনশাল্লাহ ফ্রিভাবে দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজের কাপড়, নিচে ইনার থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা পিস।
চমৎকার এই ডিজাইনটা থাকবে মাত্র সাতাইশশো টাকা পিস। এটা আপনার হচ্ছে পার্টির জন্য একটু দামি, যারা একটু গর্জিয়াস পছন্দ করেন এই ডিজাইনটা নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি সাতাইশশো টাকা পিস। হ্যাঁ, চমৎকার দোপাট্টা প্লাস থাকবে সাথে ব্লাউজ পিস। হ্যাঁ, বানিয়ে নিতে হবে, এগুলো আপনার ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যের জিনিস অনায়াসে হয়ে যাবে। চমৎকার লেহেঙ্গাগুলো থাকবে মাত্র সাতাইশশো টাকা পিস। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই যেটার দোপাট্টাটা দেখেন চমৎকার, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাবেন, অনলি সাতাইশশো টাকা পিস। আরো ডিজাইন আছে এটার মধ্যে। এই যে একটা কালার দেখেন, এটা হচ্ছে লাক্স কালারের মধ্যে। পার্সোনাল আমার কাছে এই ডিজাইনগুলো খুবই ভালো লাগছে এবং যে কালারগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো। অনলি সাতাইশশো টাকা পিস পেয়ে যাবে। ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অবশ্যই, স্ক্রিনশট নিয়ে আপনার যার যে ডিজাইনটা ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার আঙ্গুর কালার বলি আমরা। চমৎকার কালারটা থাকবে মাত্র সাতাইশশো টাকা পিস। আরেকটা কালারে যেটা মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাবেন, অনলি সাতাইশশো টাকা। হ্যাঁ, নিতে হলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা ওড়নাটা এত গর্জিয়াস, সাতাইশশো টাকা আপনার কোথাও পাবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এগুলো আপনার বলাতে কিনতে হলে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। আমাদের এখানে পাইকারি মূল্যে পাবেন মাত্র সাতাইশশো টাকা পিস। এটা ব্লাউজ পিসটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা আছে, কাছ থেকে দেখাও ডিজাইনটা। এই যে এই পাশে একটা হচ্ছে আপনার গলার ডিজাইন সামনের দিকে থাকবে, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্টে, আর এই যে এদিকে দেখেন এটা হচ্ছে হাতার মধ্যে। এটা হচ্ছে আপনার ব্লাউজের প্রথম পার্টটা, আর এটা হচ্ছে নিচের ফলস যে কাপড়টা। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা পিস। এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। ডিজাইনটার বিশ্লেষণ কি করবো তো কাছে দেখিয়ে দাও। চমৎকার মিনা ওয়ার্ক করা থাকবে এবং পুরো বডিতে চমৎকার কিছু ডিজাইন থাকবে যেগুলো আপনার একেবারে নতুনত্ব। মিনা ওয়ার্ক, চমৎকার খয়েরি কালারের মধ্যে আপনার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। প্রাইসটা শুনলে বুঝতে পারবেন যে এই রেটে আমরা কিভাবে দিচ্ছি। আমরা একেবারে চিপ রেটে বিক্রি করি। আপনার মহল্লা যাচাই করবেন, এই যে এখন যে আপনি ভিডিওটা দেখতেছেন, দেখার পরে এখান থেকে স্ক্রিনশট নিয়ে যাবেন এবং আপনার মহল্লা যে টাউন এলাকা আছে, যারা আপনার মহল্লা থেকে ভিডিওগুলো দেখেন ঢাকার বাইরে, এগুলো যাচাই করবেন কত টাকা সেল করে, ঠিক আছে? তারপরে আমাদের এখান থেকে নেবেন। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা পিস, অনলি ছাব্বিশশো টাকায় চমৎকার লেহেঙ্গাগুলো পেয়ে যাবে। যেটা ওড়না এবং যে ব্লাউজ পিসটা থাকবে দেখিয়ে দিই, এই যে কাছে দেখিয়ে দাও চমৎকার। এটা হচ্ছে পিঠে এবং সামনের মধ্যে পেয়ে যাবেন ব্লাউজ পিসটা, আর হাতার দিকে থাকবে এই যে এটা ডিজাইনটা দেখিয়ে দাও, এটা পেয়ে যাবেন একটা সাইড হাতা আর এটা হচ্ছে আরেকটা হাতা। হ্যাঁ, মাত্র ছাব্বিশশো টাকা পিস। এই যে দোপাট্টাটা দেখেন কত বড় সড় একেবারে, হ্যাঁ ফ্রি সাইজ, প্রত্যেকটা দোপাট্টা একদম ফ্রি সাইজ হবে। প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা। আরেকটা ডিজাইন দেখে দিয়ে যে লাল, দেখছেন বিয়ের জন্য টকটাকে যারা লাল একবারে নেবেন অবশ্যই ডিজাইনটা নিয়ে নেবেন। আরো ডিজাইন আছে, কারণ আমাদের একটা ভিডিওর মধ্যে সব তুলে ধরা সম্ভব না। হ্যাঁ, আমরা চেষ্টা করি জাস্ট একটু বোঝানোর জন্য।
অবশ্যই দোকানে আসবেন। আমি শুরুতে একটা কথা বলছিলাম যে আমাদের শপে আসলে আপনারা আরো সুন্দর করে দেখে নিতে পারবেন। আপনার এই ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের মাঝে তুলে ধরা। হ্যাঁ, অবশ্যই সরাসরি দোকানে আসবেন, আসলে আপনার মন মতো দেখে নিতে পারবেন। ভিডিও কলে কিন্তু এরকম বোঝা যায় না। হ্যাঁ, ভিডিওতে যেরকম এখন যেরকম দেখতেছেন, যখন আপনি ভিডিও কল দিবেন ততটা আপনার ক্লিয়ার আসে না, কারণ আপনার নেটের প্রবলেমের কারণে অনেক সময় বোঝা যায় না। চমৎকার এই লাল লেহেঙ্গাটাও থাকবে মাত্র ছাব্বিশশো টাকা পিস। ওনাটা দেখিয়ে দিই, এই যে দেখেন কত বড় সড় দোপাট্টা। হ্যাঁ, চমৎকার গর্জিয়াস দোপাট্টা, সাথে থাকবে চমৎকার ব্লাউজ পিসটি। দেখেন কত গর্জিয়াস, একদম পিটানো কাজ করা থাকবে হাতা এবং হচ্ছে সামনে এবং পিছনের দিকে। চমৎকার লেহেঙ্গাগুলো থাকবে মাত্র ছাব্বিশশো টাকা পিস। আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে, এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ। হ্যাঁ, আমার দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট একের নিচতলা, এটা চার নাম্বার গলি, পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নাম্বার দোকান। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনি মার্কেটের সামনে এসে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদের টিম মেম্বার আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এই যেটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে, ডিজাইনটা ভালো করে দেখাও, পিটানো কাজ করা, একদম হাই কোয়ালিটির চমৎকার এই লেহেঙ্গাগুলো থাকবে মাত্র ছাব্বিশশো টাকা পিস। আমরা সাথে সাথে দোপাট্টাগুলো দেখিয়ে দিই যেন বুঝতে পারেন। এই যে প্রত্যেকটা ব্লাউজ একদম গর্জিয়াস কাপড় হবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন কাছে দেখিয়ে দাও। প্রাইস অনলি ছাব্বিশশো টাকা পিস। আপনাকে বলেন যে ভাই এখান থেকে কয় পিস নিতে হবে, আপনি লেহেঙ্গার ক্ষেত্রে এক পিস অর্ডার করতে পারবেন। এখানে যতগুলো lehenga দেখাইছি আপনি ইচ্ছা করলে যেই লেহেঙ্গাটা এখন ভালো লাগবে ওইটা অর্ডার করতে পারবেন। আরেকটা কালার দেখেন, একেবারে আপনার কলিজা কালার যেটাকে বলে, কালো খয়েরি। ডিজাইনটা বিশ্লেষণ কি করবো, আলহামদুলিল্লাহ এত চমৎকার মিনা ওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা ডিজাইন মিনা ওয়ার্কের মধ্যে থাকবে। এই ডিজাইনটা থাকবে মাত্র ছাব্বিশশো টাকা পিস। এটা দোপাট্টাটা দেখিয়ে দিই, দোপাট্টাটা আরো গর্জিয়াস। এটার উপরে মিনিমাম ডিজাইন হবে, বর্তমান স্টকে আছে আমাদের পাঁচশোর উপরে। যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। বিশেষ করে যারা পাইকার ভাই আছেন আমার থেকে নিয়ে বিক্রি করেন, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখছেন কত বড় সড়ো দোপাট্টা থাকবে। আর যেটা হচ্ছে ব্লাউজ পিসটা, অনলি ছাব্বিশশো টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। বিয়ের লেহেঙ্গার মধ্যে যারা আরেকটু দামি আপনার নিতে চান, অবশ্যই এই যে এখন যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে।
চুয়ান্ন সেকেন্ড বলে।
একটু প্রপার বুঝিয়ে দাও যেন সবাই বুঝতে পারে। এই যে ডিজাইনটা দেখেন, এগুলো থাকবে আপনার স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে গ্লাসের মধ্যে। হ্যাঁ, ইউনিক গ্লাস এবং হচ্ছে জুয়েলারি স্টোন দিয়ে চমৎকার করে কাজ করা আছে। এই লেহেঙ্গাগুলো থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস। আগে যেগুলো দেখাচ্ছি ছাব্বিশশো টাকা, এখন যেটা দেখাচ্ছি এগুলো থাকবে মাত্র পঁয়ত্রিশশো। অনেক গর্জিয়াস এবং হচ্ছে অনেক চমৎকার ডিজাইনগুলো থাকবে। এই যেটা দোপাট্টাগুলো, দোপাট্টার মধ্যে আপনি স্টোন ওয়ার্ক করা থাকবে। চমৎকার এই লেহেঙ্গাটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস। অবশ্যই নিতে হলে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এই যে ব্লাউজ পিসের কাজটা দেখিয়ে দাও, এটা ডিজাইন এত সুন্দর করে করা হয়েছে, এই যে দেখেন ব্লাউজ পিসের মধ্যে আপনার স্টোন থাকবে, প্লাস হচ্ছে গ্লাসের কাজ করা থাকবে। মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস নিতে হলে অবশ্যই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন, ওইটা হচ্ছে আপনার লাল খয়েরি আর এটা হচ্ছে কালো খয়েরি। দেখছেন আলহামদুলিল্লাহ, আমি জানি ভিডিওর মধ্যে অবশ্যই ডিজাইনগুলো অনেক ভালো লাগতেছে, বাস্তবে আরো সুন্দর। ক্যামেরার মধ্যে যেরকম দেখতেছেন বাস্তবে আর এগুলো ডিজাইন অনেক ভালো লাগবে। আসবেন অবশ্যই ভাইয়ের দোকানটা ভিজিট করবেন, কেনাকাটা আমার থেকে করেন বা না করেন আমার সাথে একটু কথা বলে যাবেন, ঠিক আছে? প্রাইজের ক্ষেত্রে সবসময় মায়ের দোয়া এগিয়ে আছে গাউসিয়াতে। মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। এই যে দেখেন দোপাট্টাটা, আলহামদুলিল্লাহ একেবারে বড় সড়ো দোপাট্টা পেয়ে যাবেন। যত হেলদি হন আপুরা, ঠিক আছে, সবার জন্য অনায়াসে হয়ে যাবে। আমি একটু এবার ধরি তাহলে বুঝতে পারবেন। দেখেন এরকম যত হেলদি হন সবার জন্য ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে। এগুলো ফ্রি সাইজ গ্যাপ। এটা হচ্ছে লালের মধ্যে ডিজাইনটা কাছ থেকে দেখিয়ে দাও, অনেক ইউনিক একটা ডিজাইন, স্টোন এবং হচ্ছে গ্লাস করা থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। দোপাট্টা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনার ওড়না এবং হচ্ছে blouse piece hundred percent matching থাকবে। এটা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা লালের মধ্যে। পাড়ের ডিজাইনটা দেখিয়ে দাও, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের মধ্যে থাকবে। হ্যাঁ, প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা পিস পেয়ে যাবেন এই চমৎকার ডিজাইনগুলো। আর এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজ থাকবে। দেখছেন প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ ইউনিক। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। এই যে ডিজাইনটা, এটা স্টোন ওয়ার্ক করা থাকবে। এই যে আমি লেহেঙ্গাটা এই যে ধরতেছি, আসলে এটার অনেক ওয়েট, হ্যাঁ অনেক কাপড় আপনার, প্লাস হচ্ছে অনেক পাথর দিয়ে এটা কাজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার লাইট পেস্টের মধ্যে চমৎকার এই ডিজাইনগুলো থাকবে অনলি বত্রিশশো টাকা পিস। এগুলো বিয়ের জন্য নেই, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা ওড়নাটা দেখিয়ে দেন, চমৎকার। এটা যে ওড়নাটা দেখেন কত গর্জিয়াস। বত্রিশশো টাকা চমৎকার lehenga নিতে হলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা পেয়ে যাবেন হচ্ছে দোপাট্টাটা লাইট পেস্টের মধ্যে অনলি বত্রিশশো। ইনার কাপড় সাথে আছে। আর এই যেটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের সামনের পাটা দেখিয়ে দাও। এই যে এটা পেয়ে যাবেন হচ্ছে সামনের দিকের ডিজাইনটা। হ্যাঁ, এটা হচ্ছে একটা হাতা, আর যেটা পিঠের মধ্যে একটা ডিজাইন, দেখেন কত চমৎকার করে করা আছে। এটা পেয়ে যাবেন পিঠের মধ্যে, আর এই পাশে আরেকটা হাতার ডিজাইন। প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা পিস। আজকে সর্বশেষ একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার লাক্স কালারের মধ্যে। অনেকগুলো ডিজাইন দেখাইলাম। এই যে দেখেন চমৎকার এই কালারটা থাকবে মাত্র বত্রিশশো টাকা পিস। এটা হচ্ছে লাক্স মিষ্টি কালারের মধ্যে, স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে। দুপাট্টাটা আপনার সেম ম্যাচিং করে দেওয়া আছে। মাত্র বত্রিশশো টাকা পিস। চমৎকার এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন, প্রাইস অনলি বত্রিশশো টাকা। সর্বশেষ আমাদের এখান থেকে অর্ডার করার সিস্টেম বলে দিচ্ছি। আপনি এখান থেকে হচ্ছে এটা হচ্ছে লেহেঙ্গার ভিডিও দিলাম। আমাদের পূর্বের চ্যানেলে আপনার হচ্ছে হলুদের শাড়ি বা টাঙ্গাইলের এবং কাঁথানো অনেক ভিডিও আছে। আপনি যদি ওইখান থেকে অর্ডার করতে চান ভিডিওগুলো দেখবেন, দেখার পরে যে প্রোডাক্টগুলো পছন্দ হবে সব একসাথে করার পরে এক হাজার বিশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে বিকাশ নাম্বার দিব, ওইখানে এক হাজার বিশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এবং যারা আপনার হোম ডেলিভারি নিতে চান অবশ্যই আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব, আর যারা কুরিয়ারে নেবেন ইনশাল্লাহ কুরিয়ারে পাঠিয়ে দিব। ঠিক আছে ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানেই, দেখেন অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।